আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলছে ভালো।
নন ওভেন টিস্যু শপিং ব্যাগ তৈরি হচ্ছে, এটি আল্ট্রাসনিক মেশিন। দেখি কেমন সিলিং হয়েছে, একটু দেখি। একেবারে খুব চমৎকার সিলিং হয়েছে, কারণ এটি চায়না আল্ট্রাসনিক মেশিন। দেখতে পাচ্ছেন আমরা টেস্টিং করতেছি মেশিনটি। আলহামদুলিল্লাহ এটি ডেলিভারি যাবে, খুব চমৎকার হয়েছে। এখানে আমাদের মেশিন রয়েছে, এটি হলো আল্ট্রাসনিক মাল্টি সিলিং মেশিন। এর পাশে রয়েছে টিকার মেশিন, হাইড্রোলিক সিস্টেম। এরপরের যে মেশিনটা রয়েছে handle sealing machine, cutting machine.
না মিস্ত্রি।
এইখানে রয়েছে আমাদের কম্প্রেসার মেশিন, হাওয়া মেশিন। আলহামদুলিল্লাহ। টোটাল সেট আপটা যদি আমরা দেখাই সেটা এভাবে দেখা যাচ্ছে। মূলত 5টি মেশিনের একটি সেট এখানে দেখতে পাচ্ছেন আপনারা। Non woven tissue shopping bag তৈরির মেশিন, এটি আমরা টায়াল দিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এটি ডেলিভারি যাবে। এটি একটি প্যাকেজ আকারেও নিতে পারেন আপনারা। এখানে রয়েছে মাস্ক তৈরির আল্ট্রাসনিক মেশিন, এরপরে রয়েছে বল পেন এবং তারপরে রয়েছে প্যাকেজিং মেশিন। এখানে আপনি দৈনিক প্রায় অ্যাভারেজে 15 থেকে 20 হাজার পণ্য উৎপাদন করতে পারবেন, 15 থেকে 20 হাজার পণ্য। তাহলে বুঝতে পাচ্ছেন যে এখানে প্রফিটটা কেমন হবে। যদি আমরা আমাদের প্রফিটের 50%ও ধরি, দৈনিক 10-12 হাজার টাকা ইজিলি ইনকাম করা যাবে এখান থেকে ইনশাল্লাহ। দৈনিক অনায়াসে এই প্যাকেজটির মাধ্যমে 10 থেকে 12 হাজার টাকা আয় করা যায়। তাহলে বুঝতে পারছেন মাসে প্রায় 3 লক্ষ টাকা কম বেশি ইনকাম করতে পারেন। তা আপনারা যারা ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করছেন, আপনারা এই প্যাকেজটি নিয়ে করতে পারবেন। এটি আল্ট্রাসনিক সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা স্টিকার দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল মেশিন বাজার, স্বল্প পুঁজিতে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প স্থাপনে অধিক লাভ। এখানে রয়েছে যে এই মেশিনটি মূলত চিনি, চা পাতা সহ অসংখ্য আইটেম প্যাকেটজাত করা যায়। আমাদের এই প্যাকেজে রয়েছে প্রায় 12টি মেশিন, 12টি মেশিনের একটি সেট আপ। তা আপনারা এই প্যাকেজটি নিয়ে বিজনেস করতে পারেন।
বাংলাদেশের যে কোনো স্থানে। আসলে মিডল ইস্টে যেতেও এখন 5-6 লাখ টাকা মিনিমাম খরচ করে যেতে হয়, আর এই টাকাটা কখনো ফেরত পাওয়া যায় না। অথচ আপনি যদি 5-6 লাখ টাকা বিনিয়োগ করে এই দেশে ব্যবসা করেন, ইজিলি সহজে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। আপনারা বুঝতেই পারছেন। আমি একটু আলাদাভাবে যদি বলি, এখানে যে non woven tissue shopping bag, এখানে এই ব্যাগ এবং সার্জিক্যাল মাস্ক আপনারা অ্যাভারেজে 6 থেকে 7 হাজার পিস তৈরি করতে পারবেন। তো যদি অ্যাভারেজে আপনাদের 1 টাকা প্রফিট থাকে, তাহলে দৈনিক 5-6 হাজার টাকা বা 7 হাজার টাকা ইনকাম হবে। বল পেন দৈনিক 3 থেকে 5 হাজার পিস উৎপাদন করা যায়। এক পিস বল পেনে ইজিলি 1 টাকা প্রফিট থাকে। তাহলে এখান থেকে বুঝে নেন দৈনিক 3 থেকে 5 হাজার টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। এছাড়া ওখানে যে প্যাকেজিং মেশিন রয়েছে, এখানে 5-7 হাজার পিস প্যাকেট তৈরি।